I feel love when I look into your eyes. I believe if you move out from my side, I'll be losing, I'll be losing grip on you, grip on you. दिल लगा भी लिया, इश्क भी कर लिया, चांदनी।
আগের দিনকে ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম আজকের ভিডিওটা সেখান থেকেই শুরু করছি। সারা রাত ঘুমের পরে এখন ওই যে ভোর 5টা বাজে, আর 10 মিনিট বাদেই আমাদের ট্রেন, আমরা স্টেশন পৌঁছে যাব। আর এই যে রাত্রিবেলা কিন্তু একদমই মেকআপ রিমুভ করা হয়নি, ওইভাবেই আর কি শুয়ে পড়েছিলাম। আর এখন একে একে সবাই ঘুম থেকে উঠে পড়ছে, আর এদিকে কিন্তু দুটো বাচ্চা এখনও ঘুমোচ্ছে আর কি। ভাবলাম চিকুকে একটু বাদেই আর কি তুলবো। আর একদম উপরে শুয়েছিল জিজু, তারপরে এদিকে আছে নিচে বৌদি, সবাই একে একে উঠে পড়ছি। সবার শেষে চিকুকে ঘুম থেকে তুলবো। আর অন্য লোকেরা কিন্তু সবাই দেখো উঠে পড়েছে আর কি, সব হইচই করছে, যেহেতু 10 মিনিট বাদেই আর কি আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব সেই কারণে আর কি। রাতে ঘুমটা মোটামুটি ভালোই হয়েছে, তবে একটু টেনশানে ছিলাম যেহেতু একদম নিচের সিটে শুয়েছিলাম। আর চিকু না মাঝে মধ্যে আচমকা উঠে পড়ছিল, কোথায় আর কি অন্ধকারের মধ্যে লেগে টেগে যাবে, সেই জন্য একটুখানি ওর দিকে খেয়াল রাখতে হচ্ছিলো আর কি। তো এখন এই যে কি ঠান্ডা লাগছে, আর রাত্রিবেলা যেহেতু এসি চালানো ছিল না, ভালোই ঠান্ডা লাগছিলো আর কি। তো সকালে উঠে একদম ভালো করে মুখ টুকগুলো মানে মোটামুটি আর কি ধুয়ে নিয়েছি, একেবারে হোটেলে গিয়ে তখন ফ্রেশ হব। আর এখন এই যে সোয়েটারগুলো সবাই একে একে গায়ে দিয়ে নিচ্ছি। এই প্রথমবার এরকম সারা রাত ট্রেন জার্নি করা এবং ট্রেনে ঘুমানো একটা ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। ভীষণ মজা করেছি, হই হুল্লোড় করে আর কি সময়টা কেটে গেছে রাতে সবাইয়ের সঙ্গে গল্প করতে করতে এই আর কি। আমি আর দিদি মোটামুটি জেগেছিলাম অনেক রাত পর্যন্ত, বাদবাকি সবাই একবার ঘুমোচ্ছে, কেউ আর কি অতটা তো ভালো ঘুম হয় না, তবে আমরা ভীষণ আনন্দ করেছি এই প্রথমবার আর কি আমার বলতে গেলে এটাই। এছাড়া আমি যখন তারাপীঠ গেছিলাম তখনও আমি এরকম 6 ঘন্টা জার্নি করে গেছি, তবে এরকম রাতে যে ট্রেনে ঘুমানো এই ব্যাপারটা কিন্তু প্রথমবার আর কি। ভীষণ ইচ্ছে হতো যে এরকম একটা এক্সপ্রেস ট্রেনে যাব কোথাও, তো সেই স্বপ্নটা কিন্তু পূরণ হয়ে গেছে। তো আর চিকু যে কী পরিমাণে আনন্দ করেছে আজকের ভিডিওতে সমস্তটাই দেখাবো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। এবং আমরা কোন হোটেলে থাকছি না থাকছি, সেখানে কি খাওয়া দাওয়া করছি, কোথায় ঘুরতে যাচ্ছি, কি কেনাকাটা করছি, সমস্তটাই তোমাদেরকে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমরা স্টেশন থেকে নেমে গেছি, আর লোকজনেরা সবাই এত হই হুল্লোড় করছিল, এত মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছিল, আমাদের চিকু কিন্তু ঘুম থেকে উঠে গেছিলো। আর বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা লাগছিলো, সেই জন্য আমি মাথায় না রুমাল টুপিটা দিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ চিকুও কিন্তু উঠে পড়ে সবাইকে গুড মর্নিং গুড মর্নিং বলছিল আর কি। তো সবাই আমরা একে একে এগিয়ে যাচ্ছি, মোটামুটি অনেকটা মতন আর কি হাঁটতে হচ্ছিলো। আর এখন দেখো 5টা 28 বাজে ঘড়িতে, বললাম না 5টা 10-এ আমাদের ট্রেন থেমেছে, হেঁটে হেঁটে আস্তে আস্তে 5:30 মতন বেজে গেছে।
তারপর ওখান থেকে আমরা একটা গাড়ি ধরে নিয়েছিলাম, তারপর চলে এসেছি এই সি বিচের কাছে। এত সুন্দর লাগছিল আকাশটা।
বেলার দিকে বলেছে, বেলার দিকে আসবো।
হ্যাঁ। তো আমরা সবাই এখানে সি বিচের কাছে অনেকক্ষণ ধরে লাগেজ নিয়ে অপেক্ষা করছিলাম, আর ওদিকে দাদা আর জিজু এখন গেছে আমাদের হোটেল বুক করতে। যেহেতু আমরা আগে ভাগে কোনো রকম হোটেল বুক করা হয়নি, এখানে বসেছিলাম, তো ওরা মোটামুটি ওই সাইডটা দেখতে গেছে আর কি, কোন হোটেলে থাকবো না থাকবো এই আর কি। তো আস্তে আস্তে কিন্তু ভোর হলো, আর যখন আমরা সূর্য দেখলাম, মানে সূর্য মানে এত সুন্দর লাগছিল, একদম ঘন কুয়াশা, তো দূর থেকে লাল রঙের সূর্যটা দেখতে পাচ্ছ সবেই আর কি উঠছে, এত সুন্দর লাগছিল দেখতে। তো ফাইনালি আমাদের দুটো রুম বুক করা হয়। চলো রুমের ভিতরটা তোমাদেরকে একবার দেখাই। আমাদের রুমটা ছিল 204, একটা উপরে রুম নেওয়া হয়েছে, একটা নিচে রুম নেওয়া হয়েছে। যদিও আমরা পাশাপাশি একসঙ্গে কোনো রকম রুম পাইনি এই কারণে। তো এই যে একটা বেডরুম দেখতে পাচ্ছ, ওই সাইডে রয়েছে ছোট্ট একটা বেসিন, আর ওদিকে না ছোট্ট একটা র্যাক করা রয়েছে, এখানে টেবিল আয়না রয়েছে, দুটো চেয়ার, মোটামুটি একটা রুমে দুটো জানালা রয়েছে। আর এই যে আয়নার সামনে দাঁড়িয়ে আমরা একটুখানি রেডি হতে পারবো, সাজুগুজু করতে পারবো এই আর কি। তো এখানে আমরা প্রথমে না ব্যাগগুলো যা হোক করে রেখেছিলাম আর কি, এখনও ঠিকঠাক করা হয়নি। আর এদিকে একটা বাথরুম রয়েছে, অ্যাটাচ বাথরুম দেখতে পাচ্ছ। আর এই যে নোংরা পত্র ফেলার জন্য একটা ডাস্টবিন দিয়েছে, আর এই একটা ছোট্ট বেসিন রয়েছে আর কি। আর এই যে এদিকে রয়েছে একটা ছোট্ট বাথরুম, নিচেও কিন্তু একই রকমই সিস্টেম। নিচেরটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবে, এইভাবে আর কি ঘুরে দেখানো হয়নি, তাড়াহুড়োর মধ্যে দিয়ে এসেছি, সারা রাত তো সেভাবে আর কি ঘুম হয়নি বা ফ্রেশ হতে পারিনি। আগে আমরা এসে এখানে ফ্রেশ হয়ে নিয়েছি আর কি, তারপরেই তোমাদেরকে রুমটা দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ সুইচ বোর্ড, তার পাশে এদিকে জানালা রয়েছে। আর এদিকে এখন চিকুকে নিয়ে একটু ফ্রেশ করাচ্ছি, আর এদিকে দাদা আমাকে এই ভিডিওটা করে দিয়েছে। মানে যেটা হয় আর কি, সবাই মিলে থাকলে হই হুল্লোড় ইয়ার্কি করে সময়টা কেটে যায়। তারপর আমরা ফ্রেশ হয়ে টিফিন টিফিন করে বেলার দিকে আমরা এখন স্নান করতে যাচ্ছি। মোটামুটি আমাদের রুম থেকে সমুদ্রটা বেশ খানিকটা দূরেই ছিল আর কি, যেহেতু সামনের দিকে পাওয়া যাচ্ছিল না এই কারণে আর কি। তো সবাই মিলে হেঁটে যাচ্ছিলাম, আর প্রচণ্ড রোদ, আর চিকু কিন্তু ভীষণ বায়না করছিল। আর সমুদ্রে এসে যে চিকু কী পরিমাণে দুষ্টুমি করেছে সেগুলো কি বলবো আর তোমাদের। তো দেখো এই প্রথমবার আর কি চিকু নেমেছে, আর ওর আনন্দটা তোমরা শুধু একবার দেখো। আমার ভিডিওতে কিন্তু আমি ছোট ছোট ক্লিপ করে তোমাদের সমস্তটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, তার কারণ তোমরা আমার ফ্যামিলির মতন, তোমরা প্রতিনিয়ত আমাকে ভীষণ সাপোর্ট করো, অনেক আমাকে পজিটিভ ভাইবস দাও, যেটা আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য ছোটো মুহূর্ত হোক বা বড় মুহূর্ত হোক, প্রত্যেকটা জিনিস তোমাদেরকে শেয়ার করছি। আশা করছি ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি তোমরা খেয়াল করলে সেগুলো তোমরা মার্জনা চোখে দেখবে।
ই বাবা, ই বাবা, কার? ছেলের, ছেলের।
তারা পটে।
ওরে বাবা, ও বালি বালি চিকু, এই ধর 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 ধর।
এখানে কিন্তু চিকু ভীষণ আনন্দ করছিল, আমরাও এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, অনেক সুন্দর সুন্দর রিলস করেছি, সেগুলো খানিকটা তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করছি।
I'll be losing grip on you, grip on you.
তো দেখতে পেলে মোটামুটি আরও অনেক ছবি তুলেছি, আমি কোনো একদিন কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। আর তারপরে আমরা 2-2.5 ঘন্টা আর কি স্নান করি, তারপর রুমে এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে বিকেলবেলা আমরা আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই সাইট সিন করবো বা টুকটাক জিনিসপত্র কিনবো সেই কারণে আর কি। তো এদিকে দেখো সি বিচের কাছে আমি আর চিকু এখন বসে রয়েছি। আর চিকু এখানে না ভাবছে যে এরপরে আমাকে ঠিক কী বায়না করতে হবে। বাইরে বার হলে চিকুর এত বায়না, শুধু গাড়ি কিনবে আর কোথায় আইসক্রিম, কোথায় খেলনা, এই সমস্ত ওর ঝোঁক আর কি। তো আমি খানিকক্ষণ এদিকে বসে রয়েছি, আর এর মধ্যে কিন্তু চিকুর একটা বায়না করা হয়ে গেছে, কোথায় ভুট্টা, কোথায় আইসক্রিম, এগুলো কিন্তু ওকে দিয়ে চিকুর বায়নার আর শেষ নেই।
দিয়েছি।
আর ওর হাতে একটা ট্রেন দেখতে পাচ্ছ, এই ট্রেনটা একটু আগেই সে কিনেছে, কিনে প্লাস্টিক সমেত থেকে বার করে হাতে নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর বালিগুলো যেহেতু জুতোর মধ্যে ঢুকে যাচ্ছে সেই জন্য ওইভাবে লাফালাফি করছে। আর এদিকে দেখো এই লঙ্কার চপগুলো আমরা খেয়েছিলাম, খুব একটা খারাপ নয়, খুব একটা ভালোও নয়, মোটামুটি ভালো লাগছিল আর কি খেতে। তো সেখান থেকে আমরা নিয়ে নিয়েছি। আর এখন এই যে আমি আর দিদি দাঁড়িয়ে রয়েছে এই সাইডটাতে, এত সুন্দর হাওয়া হচ্ছিল। এখানে অনেকে না বালি দিয়ে অনেক রকম মূর্তি বানাচ্ছিল, একটু পরেই তোমাদেরকে শেয়ার করব। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে শঙ্খ অনেক রকম পাওয়া যাচ্ছিল, জলশঙ্খ বা অনেক নাম আছে অতটা জানি না, অনেক রকম। এখান থেকে একটা শাঁখও নেবো বলে ভেবে আছি। আর এদিকে এখন চপটা আমরা খাওয়া দাওয়া করছি, হালকা ঝাল ঝাল ছিল আর কি, দেখলে মনে হচ্ছে যেরকম প্রচণ্ড ঝাল হবে, অতটাও ঝাল ছিল না।
এই যে দেখতে পাচ্ছ একটা মূর্তি একজন বানাচ্ছে, এত সুন্দর লাগছিল দেখতে। আরও ওই সাইডটাতে রয়েছে। তো এখান থেকে আমরা ভুট্টা নিয়েছিলাম, ভুট্টা সিদ্ধও পাওয়া যাচ্ছিলো এমনকি ফ্রাইও পাওয়া যাচ্ছিলো। আমরা এই সিদ্ধটা নিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ লাগছিল। চিকুর জন্য যেহেতু আমরা ভাজাভুজি এটা ওটা খাচ্ছি, তবে চিকুকে তো একদমই ওই সমস্ত মাছ দিচ্ছিলাম না, তো সেই কারণে আর কি ওর জন্য কিনেছিলাম। তো দেখলাম চিকু অতটা ভুট্টা খাচ্ছিল না, আমরা সবাই একটু একটু করে খাচ্ছিলাম আর কি, আর খুব আনন্দ করছি। আর এই দোকানটাতে কিন্তু অনেক রকমের মাছ পাওয়া যাচ্ছিলো, অক্টোপাস থেকে শুরু করে চিংড়ি, গলদা চিংড়ি, অনেক রকমের।
ছিলাম
তবে না দেখে ঠিক অতটা ভক্তি হলো না।
সমুদ্র
পুরী এই সমস্ত জায়গায় না দেখবে এই সমস্ত মাছগুলো কিন্তু খাওয়া খুব একটা ভালো নয়, শরীরের জন্য ভীষণ খারাপ। সেজন্য আমরা ওখান থেকে চিংড়ি নেবো ভেবেছিলাম, তবে আমরা ওখান থেকে আর নিইনি। আর এই সাইডে দেখতে পাচ্ছ আইসক্রিম নিয়ে যে হয় না, সে হাতে ধরতে হয়, এটাকে ঠিক কি বলে জানি না। তো ওই দোকানটাতে কিন্তু বেশ ভালো ভালো ডিজে গান চলছিল আর এরকম আইসক্রিম সবাইকে দিচ্ছিল। তবে আর কি একজন নিয়ে ওরকম হয় না, ওরকম করছিল আর কি। তারপরে এই সাইডটাতে দেখো অনেক রকম শাক দেখা হয়েছিল, আর শাকের কিন্তু ভীষণ দাম, অরিজিনাল শাকগুলোর দাম 700-800 এরকম দাম বলছিল। তো এখান থেকে একটা শাক নেওয়া হয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ ছোটো ছোটো মানে কানের দুল আর কি, টপ দেখতে এত সুন্দর লাগছিল, পিঙ্ক কালারের বিভিন্ন রকম কালার ছিল। তো সেখান থেকে দুটো টপ নেওয়া হয়েছে। আর এই যে একটা আইসক্রিম। তো আমি তো ওই সি বিচের ওখানে চিকুকে নিয়ে ঘুরতেই পারছিলাম না, চিকু ভীষণ বায়না করছিল। তো সেই জন্য আমরা এক সাইডে আমি আর চিকু সি বিচের এখানটাতে বসেছিলাম, আর ওরা সবাই ওদিকে টুকটাক জিনিসপত্র কিনছিল। কেননা চিকু যাই দেখছে বায়না করছে, তো ওরকম করলে তো আর ঘোরা সম্ভব নয়, সেই জন্য আমি ওই সাইডটাতে বসেছিলাম আর এখানে একটা ক্রিম রোল খাচ্ছিলাম। তো এখান থেকে মোটামুটি গাড়ি ঘোড়া যাচ্ছিলো, সবাই যাচ্ছিলো, এই আর কি দেখছিলাম। তবে সি বিচ থেকে না নিচটা দেখতে এত সুন্দর কালারফুল লাগছিল, ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো বাইরে থেকে আমরা টুকটাক খাবার দাবার খাওয়া হয়, আইসক্রিম খাওয়া হয়, আর তারপরে কিন্তু বাড়ি চলে এসেছিলাম আমরা। বাড়িতে এসেই রান্না হচ্ছে ডিমের ঝোল ভাত, কেননা আমরা বাচ্চাদের নিয়ে গেছি, এখানে বাচ্চাদের সুস্থতা থাকাটা বেশি দরকার, সেই জন্য বাইরে কোনো রকম আমরা খাবার দাবার খাইনি। সমস্তটা কিন্তু সকাল দুপুরে আমরা যা রান্নাবান্না সমস্তটাই ঘরে হয়েছিল আর কি।
পেঁয়াজ, টমেটো, ডিমটাকে নাড়তে হবে। বড় একটা কড়াই দিয়েছে। এদিকে ভাত হচ্ছে, এদিকে দুপুরে তরকারি রয়েছে, কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল।
তারপর রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর আমি খানিকক্ষণ উপরে এসেছিলাম উপরের রুমটাতে, তারপর নিচে চলে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি থেকে একটুখানি নেমে গেলে নিচে আমাদের রুমটা রয়েছে আর কি। তারপর দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালে উঠে জিজু একদম বাজার চিংড়ি মাছ আর নিয়ে এসেছিলো মাংস আর কি, দুপুরেই রান্নাবান্না হবে। তো এরই মধ্যে কিন্তু রান্নাবান্না হয়ে গেছিলো, আমি আর কিছু ক্যামেরাবন্দি করতে পারিনি। তারপর আবার ওই যে রান্নাবান্না সেরে সবাই যাওয়া হয়েছিল সি বিচে স্নান করার জন্য আর কি। সমুদ্রে এসে গেছি, সবাই মিলে ভীষণ আনন্দ করা হচ্ছে। তবে এই দিনকে আমি আর চিকু কিন্তু ঘরেই ছিলাম, এই রোদের মধ্যে আমি আর দ্বিতীয় দিন যাইনি। এখনও তো হাতে সময় আছে, অন্য দিনগুলোতে যাব, তা নাহলে এই রোদের মধ্যে চিকু ভীষণ বায়না করে, আসতে চায় না, সেই কারণে আর কি। তারপর আমরা বিকেলবেলা আর কি জগন্নাথ দেবের ওই সাইট সিনগুলো এদিক ওদিক দেখতে যাব, তো সবাই মিলে রেডি হচ্ছি।
তো আমরা খাওয়া দাওয়া করে আর একদমই রেস্ট করিনি, সাথে সাথে কিন্তু রেডি হচ্ছি, যেহেতু বেলাবেলি আমরা অনেক কিছুই দেখতে বার হব। এখান থেকে আমাদের একটা গাড়ি বুক করে নেওয়া হয়েছে আর তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব। আর এদিকে আমরা একটু করে সাজুগুজু করছি, বকবক করছি কে কোন ড্রেস পরবো এই নিয়ে আর কি। আমার কোনো এক বন্ধু জিজ্ঞাসা করেছিলে আমি কোন অ্যাপ থেকে ভিডিও এডিট করি। আমি সব সময়ের জন্য এ কথাটা বলে থাকি, আমি ইনশট অ্যাপ দিয়ে ভিডিও এডিট এবং ইনশটে কিন্তু আমি থাম্বনেল সমস্তটাই করে থাকি। আমি অনেকবার বলেছি, আমার কাছে এই অ্যাপসটা সবথেকে সহজ বলে মনে হয়, তোমরাও কিন্তু ইনশট ব্যবহার করে দেখতে পারো। এছাড়া কোয়েল আমাকে বলেছো আমি কি সানস্ক্রিন ইউজ করি, এছাড়া আমি কি অনিয়ন হেয়ার অয়েলটা ব্যবহার করি। অনিয়ন যে হেয়ার অয়েলটা ব্যবহার করি সেটা কোন কোম্পানির আমার তো এই মুহূর্তে মনে পড়ছে না, আমি বাড়িতে গিয়ে তোমাকে অবশ্যই কোম্পানির নামটা শেয়ার করে দেবো। আর আমি যে সানস্ক্রিনটা ব্যবহার করি সেটা হলো ওশিয়া হার্বালের একটা সানস্ক্রিন আমি ব্যবহার করি। আর এই কদিন হলো আমি কোনো রকম ভিডিও দেওয়ার সময় মেনটেন করতে পারছি না, আসলে এখানে একদম নেটওয়ার্ক নেই, কেননা এমন জায়গায় রয়েছে এখানে জিওর কানেকশান ভীষণ খারাপ। একমাত্র যদি বাইরের দিকে গেলেও কিন্তু যে বাবা নেট খুব ভালো স্পিড, তাও কিন্তু নয়, ভীষণ নেটওয়ার্কের সমস্যা, যার জন্য আমার অনেক প্রবলেম হচ্ছে। আমি ভিডিও টাইম মতন দিতে পারছি না, তবে আমি আপ্রাণ চেষ্টা করছি। আর এই যে ফাইনালি সবাই এখন রেডি হয়ে গেছি, এবার আমরা বার হব। আর কোথায় কোথায় কী দেখছি অবশ্যই তোমাদেরকে তো শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর ওদিকে কিন্তু আমাদের চিকুও রেডি হয়ে গেছে, আর চিকুর ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, তোমরা দেখতে পারবে। তো চলো আগে আমরা বার হই, তারপর আর কি দেখা হচ্ছে।
ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ কি হয়েছে? করেছিল, ভালো লাগছে। ঠিকই বলছি।
বেকার বেকার কি করতো ওটা আমরা যেরকম চুল।
তো দুপুর 4টে নাগাদ আমরা বেরিয়ে গেছি, আর বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ। আর দেখো সানগ্লাসটা আনতেই ভুলে গেছি, সেটাই আর কি বৌদির সাথে কথা বলছিলাম। আমি আর বৌদি সবার শেষে যাচ্ছি, ওরা ওদিকে এগিয়ে গেছে। তো এখান থেকে একটা গাড়ি ধরে নেওয়া যাবে আর কি। আর এদিকে দেখো চিকুর ড্রেসটা কেমন, চিকুকে পিছন থেকে দেখে সেই জাদুর মতন লাগছে না? তো বাইরে তো রোদ, সেই জন্য ক্যাপটা ওর মাথায় দিয়ে দিয়েছি আর কি। আর আমাদের চিকু যখনই বাইরে বার হয় ও চারিদিকে চকমক করতে থাকে যে কোন জিনিসটা দেখে ও বায়না করবে, এত বদমাইশি করে না। সেই জন্য আমারও না ইচ্ছে হয় না যে ওকে নিয়ে কোথাও যাবো, মনে হয় যে এর থেকে বাড়িতে থাকি, তাও রেস্টে থাকবে। আর তো ওই বাইরে গেলে মানে প্রত্যেকটা জিনিস ওর বায়না করা চাই এবং সেটা না দিলে রাস্তার মধ্যে শুয়ে পড়বে, এত মানে ঝামেলা করতে থাকে আর কি। আর এদিকে দেখো আমরা একটা গাড়ি ধরে নিয়েছি, আর সমুদ্রের জলটা একদম নীল নীল লাগছে দেখতে, এত সুন্দর লাগছিল।
হুম।
তো প্রথমেই আমরা গাড়ি থেকে নেমে এই মন্দিরটা দর্শন করি আর কি দেখার জন্য। আর আমরা না জুতো একদম গাড়ির মধ্যে খুলে এসছিলাম আর কি, তা না হলে কোথায় হারিয়ে যাবে, একটা খুঁজতে গিয়ে আরও একটা খোঁজা, এরকম সময়ের ব্যাপার, সেজন্য গাড়িতেই খুলে এসছিলাম। তারপর এখানে আমরা ভিতরে গিয়ে জগন্নাথটা দর্শন করি এবং প্রণাম করি। আর চিকুর হাতে না একটা আইসক্রিম আছে, সে শুধু আইসক্রিমটা খাবে তারপরে আর কি ভিতরে যাবে। তো সেখানে ও খেয়ে নিয়ে তারপর ওকে মন্দিরে গেল, গিয়ে দেখো কি সুন্দর করে চিকু প্রণাম করছে। তারপর খানিকটা এসে আরও একটা মন্দিরে চলে এসেছি। এই মন্দিরটা ভীষণ সুন্দর, এখানে দেখার অনেক কিছু ছিল। আর এখানে এসেই যে চিকুর মানে এক্সট্রিম লেভেলের আর কি বলে বদমাইশি আর কি। এখানে অনেক পাখি রয়েছে, গাড়ি, মাছ সমস্তটাই রয়েছে। চিকু মোটামুটি এই মন্দির থেকে প্রথমে তো বার হবে না, এত ঝামেলা করছিল আর কি। তো ভিতরে আসতে গেলাম, তারপর এখানে একটা সাইডে না মানে ছিল, সেই গোশালাতে চিকু কোনো রকম ঢুকবে না, সে যে কি বায়না করছিল, চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি।
গোশালা।
পাপিয়া চক্রবর্তী দিদিভাই কমেন্ট করেছো, আমি এই প্রথম তোমার ভিডিও দেখা শুরু করেছি, তোমার ভিডিও খুব ভালো লাগছে। দাদাভাই কিসের জব করে আর তুমি কোথায় থাকো, আর চিকুর জন্য অনেক ভালোবাসা। প্রথমেই বলি দিদিভাই, আমার চ্যানেলে তোমাকে জানাই অনেক স্বাগত, এইভাবে আমাদের পাশে থেকো। আমি থাকি হাওড়া থেকে খানিকটা এগিয়ে এলে স্টপেজ সাঁকরাইল থাকি, নামটা হয়তো নাও শুনতে পারো, সেই জন্য বলে দিলাম। আর তোমাদের দাদাভাই একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে।
আর
তোমরা চিকুকে যে এত ভালোবাসো সেটা কি বলবো, আমার ভীষণ ভালো লাগে। তোমরা অনেকেই চিকুকে দেখতে চাও, সেই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে ওকে দেখানোর চেষ্টা করি। আর এখানে সবাইকে ফোঁটা দিচ্ছিলো আর কি হলুদ কালারের, কিন্তু বেশ ভালো লাগছিল সবাইকে পরে। আর চিকু না যেই ওর কপালে দিয়েছে, ও ভাবছে এটা কী দিল ঠান্ডা ঠান্ডা মতন, বলে সেটাকে পুরো 2 সেকেন্ডের মধ্যে হাঁটকে দিয়েছে, জানো কি সুন্দর লাগছিল কিন্তু ওকে। আর এইদিকে দেখো এখানেও কিন্তু একটা ভীষণ সুন্দর ঠাকুর রয়েছে, দেখার অনেক জিনিসপত্র রয়েছে, চলো তোমাদেরকে একটু দেখাই। আর তারপরে দেখো চলে এসেছে একদম ভিতরে। এখানে লিঙ্গরাজ টেম্পলটা এত সুন্দর, এত সুন্দর, এখানে কত দেখো মানে শিবলিঙ্গ রয়েছে। আমাদের চিকু তো ভীষণ মানে দেখে একদম অবাক হয়ে গেছে, আর শুধু বলছে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, চিৎকার করে করে বলছিল জানো তো। আর এটা হচ্ছে গিয়ে গোশালা, দেখো চিকু কিন্তু ভয় পাচ্ছিল, তাও ওকে আমি জোর করে নিয়ে যাচ্ছিলাম। আর এখানে এই কৃষ্ণ ঠাকুরটা দেখো এত সুন্দর লাগছিল দেখতে, আর তার ঠিক সামনে এরকম মাছ রয়েছে বিভিন্ন রকমের। আর এখানে না অনেকে দেখছি পয়সা ফেলছে, এখানে পয়সা দিয়ে নিজের মনস্কামনা রাখলে কি না সেটা পূরণ হয়, জানি না সত্যি কি না, তবে আমি কিন্তু এখানে চিকুর হাতে একটা পয়সা দিয়েছিলাম, ও সেখানে ফেলে দিয়েছিল। আর এই জায়গাটার মাছ বা কচ্ছপগুলো এত সুন্দর লাগছিল, চিকু এখান থেকে কোনোভাবেই বার হবে না, কি বায়না করছিল। তারপর এই ভিতরটাতে এরকম ছিল গাড়িতে ওঠা সিস্টেম। এই যে গাড়িটা দেখে আমাদের চিকুর বায়না কি, এই প্রথমবার আমারও ভীষণ ইচ্ছে ছিল শপিং মলে কিংবা কোথাও ঘুরতে যাওয়ার জায়গাতে এরকম গাড়ি থাকে। আমি না ফোনে দেখেছি, আমারও খুব ইচ্ছে হতো যে চিকুকে একদিন ঠিক এই গাড়িতে তুলবো। তো ফাইনালি এখানে এসেই কিন্তু খুব ভালো লাগলো যে না ওকে এবার ওঠাবো। চিকু দেখো গাড়িতে ফটাফট উঠে বসলো, অন্য বাচ্চারা এরকম ভয় পায় বা উঠতে চায় না, এই কিন্তু একদমই না, সঙ্গে সঙ্গে ড্রাইভ করা শুরু করে দিয়েছে। এখানে মোটামুটি 4 পাক ঘোরাবে বা 50 টাকা মতো নেবে, ঠিক আছে, এইরকম আর কি ছিল। তো মোটামুটি দেখো এরকম 4 পাক করে শুধু এই রাউন্ডটা ঘোরাচ্ছিল। তারপর হয়ে গেছে একটা বড় মুশকিল, এই যে গাড়িতে উঠে চিকু আর কোনোভাবেই এখান থেকে নামবে না, কত বায়না, চিৎকার চেঁচামেচি, মানে কি বলবো, সে রীতিমতো চিল্লাচ্ছে এখান থেকে আর নামবে না, ওর গাড়িটা এত পছন্দ হয়েছিল। তারপর কিন্তু অনেক কষ্টে বুঝিয়ে হাতে খেলনা দিয়ে তারপর কিন্তু এখান থেকে নামাতে হয়েছিল। চিকুকে দেখে তারপর ওর দাদারও ইচ্ছে হলো যে না আমিও গাড়িতে চড়বো বলে ওর দাদাও খানিকক্ষণ আবার গাড়িতে চড়লো। তারপর ওই মন্দির থেকে আমরা বেরিয়ে আরও একটা জায়গায় এলাম, এটা হচ্ছে কি গুপ্ত বৃন্দাবন। এই জায়গাটাও কিন্তু ভীষণ দেখার সুন্দর সুন্দর জিনিস রয়েছে। সত্যি কথা বলতে এখানে এসে মনটা এত শান্তি হয়ে গেছে না, মানে কি বলবো, শুধু মনে হচ্ছে যে জগন্নাথ দেব সত্যি ডেকেছেন বলে হয়তো এখানে আসতে পেরেছি। ভীষণ সুন্দর সুন্দর জিনিস দেখার ছিল। আমি আর চিকু তো এদিকটা এসে আমরা অবাক হয়ে গেছি, এত সুন্দর সুন্দর, যেখানে শ্রী চৈতন্যদেব দেহত্যাগ করেছেন, যেখানে হচ্ছে গিয়ে তোমার বজরংবলী রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর জিনিস দেখার রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটাতে প্লিজ একটা লাইক দিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা।